আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করতেছি প্রত্যেকেই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ট্রেডিং করবেন, কিভাবে ট্রেডিং করলে প্রতিটা ট্রেড উইন হতে পারবেন। বিশেষ করে আমি রিকোয়েস্ট করব তাদেরকে যারা বিভিন্ন সাইটে ট্রেডিং করতে গিয়ে অনেক পরিমাণ টাকা লস খেয়ে আছেন, তাদের কাছে আমার রিকোয়েস্ট যে ভাই, অযথা অন্য কোনো সাইটে গিয়ে বা অন্য কোথাও গিয়ে অন্যদের কথা অনুযায়ী কাজ করে টাকা পয়সা নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আমি যেটুকু গাইড করি এটুকু গাইড যদি আপনি মেনে কাজ করেন, আমি গ্যারেন্টি দিতে পারি আপনি নিজে নিজেই আপনার ট্রেডিংয়ের ব্যালেন্সটা রিকভার করতে পারবেন। অনেকেই অন্যান্য সাইটে গিয়ে অন্যান্য জায়গায় গিয়ে বিভিন্ন ডলার বা টাকা লস খেয়ে আসেন, বসে কোনো পথ পাচ্ছেন না। তো তাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আমি যেটুকু কথা বলি এটুকু কথা মনোযোগ সহকারে তারা শুনে নতুন করে আপনি নিজে কাজ শুরু করেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো আপনার নিজের যে লস আছে লস কীভাবে রিকভার করবেন এবং কিভাবে ট্রেড করলে আপনি প্রতিটা ট্রেড উইন করতে পারবেন। আমি যে প্ল্যাটফর্মে ট্রেড করতেছি এটা হচ্ছে IQ Option. আপনি যদি IQ অপশনে এখনও অ্যাকাউন্ট তৈরি করে না থাকেন, ডিসক্রিপশন বক্সে আমি ভিডিও দিয়ে রাখবো কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, কীভাবে বিকাশ নগদে ডিপোজিট করতে হয় এবং টাকা উত্তোলন করতে হয়, প্রত্যেকটা প্রসেস বলে দেওয়া আছে। যারা একদমই নতুন কীভাবে ট্রেডিং করতে হয় জানেন না, আমি বলবো প্রথমত IQ অপশনে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার নিয়ম আছে, নিয়ম মেনে কিন্তু আপনাকে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে রাখবো কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, অ্যাকাউন্ট ভেরিফাইড করতে হয়, কীভাবে বিকাশ নগদে ডিপোজিট এবং উত্তোলন করতে হয়, সব প্রসেস বলে দেওয়া আছে। তো এই ভিডিওটিতে আমি দেখাবো কীভাবে ট্রেড করলে আপনি প্রতিটা ট্রেড উইন করবেন, কখন বুঝতে পারবেন গ্রিন ক্যান্ডেল তৈরি হবে, কখন বুঝতে পারবেন রেড ক্যান্ডেল তৈরি হবে, এ বিষয়ে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করে না থাকেন ডিসক্রিপশন বক্স থেকে জয়েন করে নেবেন বিভিন্ন ধরনের সিগন্যাল এবং আপডেট পাওয়ার জন্য। ডলার বাইসেল করার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। তো বর্তমানে আমার অ্যাভেলেবেল ব্যালেন্স দেখতে পারতেছেন প্রায় $37,000 রয়েছে এখানে দেখতে পারতেছেন রিয়েল ব্যালেন্সে। তো এই ব্যালেন্সটা অনেকে আমাকে একটা কমেন্ট জানিয়েছে, ভাই আপনি ডলারগুলো উত্তোলন করেন কিসের মাধ্যমে? আপনার অ্যাকাউন্টে যত পরিমাণে ব্যালেন্স হোক না কেন আপনি চাইলে বাইন্যান্স কিংবা USDT ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে যে কোনো মুহূর্তে টাকা উত্তোলন করে নিতে পারেন। বাংলাদেশি যে ভাইরা আছে আপনি চাইলে বিকাশ নগদও টাকা উত্তোলন করতে পারেন বা অন্যান্য পেমেন্ট মেথড আছে, আপনি চাইলে যে কোনো পেমেন্ট মেথড এখান থেকে ইউজ করতে পারেন, ঠিক আছে। বাইরের দেশে যারা থাকেন তারা ভিসা কার্ড, মাস্টার কার্ড এগুলোর মাধ্যমে কাজ করতে পারেন। প্রথমত IQ অপশনে যখন আপনি আসবেন, প্রথম যে কাজটি করতে হবে আপনাকে ক্যান্ডেল সিলেক্ট করে নিতে হবে। ক্যান্ডেলটা সিলেক্ট করবেন কিভাবে এটা দেখাচ্ছি। ক্যান্ডেল সিলেক্ট করার জন্য এই যে পাশে দেখতে পারবেন এখানে ঘড়ির মতো যে অপশনটা আছে এখানে আপনাকে একটা ক্লিক করতে হবে। আপনি যখন এখানে সিলেক্ট করবেন এখানে হচ্ছে আপনার পাবেন হচ্ছে বিভিন্ন ইন্ডিকেটরের অপশন। তার এই পাশে আছে বেল আইকনের মধ্যে, এখানে যদি ক্লিক করেন আপনি বিভিন্ন অ্যালার্ট দিচ্ছে কিনা এটা দেখতে পারবেন। এবং ক্যান্ডেলের যে বিষয়টা এটা দেখার জন্য এখান থেকে 1 মিনিট লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। দিলে এখানে আছে আপনার এরিয়া আছে, ক্যান্ডেল আছে, এক একটা এক এক পজিশনে আছে। তো এখান থেকে আপনি ক্যান্ডেল এই মাঝখানের এই যেটা আছে এটা সিলেক্ট করে নিয়ে 1 মিনিটটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনার গ্রাফটা এই সিস্টেম চলে আসবে। আচ্ছা, প্রথম গ্রাফটা আপনার থাকবে এরকম, প্রথমটা গ্রাফটা থাকবে আপনার এই সিস্টেম, ঠিক আছে? তো এটাকে আপনাকে ক্যান্ডেলে পরিণত করার জন্য এখানে ক্লিক করে এখানে 3 নাম্বার অপশনে ক্লিক করবেন। করার পরে এখান থেকে 3 নাম্বার অপশনে ক্লিক করার পর আপনার এরকম ক্যান্ডেল চলে আসবে। ক্যান্ডেল চলে আসলে এখন আপনাকে ট্রেড করতে হবে, ঠিক আছে? তো এখান থেকে আপনি মার্কেট সিলেক্ট করে নিতে পারেন। এখানে আপনি বিভিন্ন ধরনের মার্কেট পাবেন, ডিজিটাল কারেন্সি পাবেন, এছাড়াও মার্জিন, এখানে বিভিন্ন ধরনের অপশন আছে, ঠিক আছে? তো আমি বেশিরভাগ যেটা পছন্দ করি ইউরো ইউএসডিটি, এটা আমি সিলেক্ট করে নিলাম আমার নিজের ট্রেডিংয়ের প্ল্যাটফর্মের জন্য সেট করার জন্য, আমার যেটাতে সুবিধা হয় আর কি ট্রেডিং করার জন্য। তো আপনারা যারা ট্রেডিং করেন আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যখন ট্রেড করবেন প্রত্যেকেই ট্রেড করবেন হচ্ছে আপনার ইউরো ইউএসডিটিতে। তো যখন যে কারেন্সি চেঞ্জ করবেন এটা কিন্তু আপনার গ্রাফটা অটোমেটিক চেঞ্জ হয়ে যেতে পারে। আপনি এটা সিলেক্ট করে নিয়ে আমি 1 মিনিটেরটা নেব, 30 সেকেন্ড 1 মিনিট, আমি গ্রাফটা সিলেক্ট করে নিলাম। এখন আমি এখান থেকে ট্রেডিং করব, ঠিক আছে? তো ট্রেডিং করার জন্য প্রথমত আপনাকে এখানে ডিপোজিট করতে হবে। কীভাবে ডিপোজিট করতে হয় আমাদের আগের ভিডিওতে দেখানো আছে, এবং কীভাবে আপনি প্রতিটা ট্রেড উইন করতে পারবেন, কোন ক্যান্ডেল কখন কি সাজেস্ট করে, এগুলো আপনারা দেখে নেবেন। এখান থেকে আমি একটা ইন্ডিকেটর সিলেক্ট করে নেব। ইন্ডিকেটর এখান থেকে আমি সিলেক্ট করে নেব যেটা আর কি আমার কাছে ভালো যেটা মনে হয় আর কি। তো একটু ওয়েট করেন, আমি ক্যান্ডেলটা একটু সিলেক্ট করে নিই। আপনারা চাইলে এই ক্যান্ডেলের থেকেও কিছু অভিজ্ঞতা নিতে পারেন। আমি ভার্টিক্যাল এই ক্যান্ডেলটা সিলেক্ট করে নিলাম এখান থেকে। তো আপনি কখন বুঝতে পারবেন যে মার্কেট উপরে যাবে নাকি নিচে যাবে, কিছুটা হলেও আপনাকে এখান থেকে তারা আইডিয়া একটা দেবে, ঠিক আছে? তো দেখুন এই যে গ্রিন ক্যান্ডেলের উপরে একটা তীর আইকন তৈরি হয়েছে, এটা মানে কি, যখন এই ক্যান্ডেল এটা যখন আসবে এই আইকনটা আপনি বুঝতে পারবেন যে মার্কেটটা নিচের দিকে যাবে। আর যখন এখানে রেড ক্যান্ডেল তীর আইকন আসবে তার মানে এখান থেকে মার্কেটটা উপরের দিকে যাবে। তাই বলে আপনাকে যখনই যে নির্দেশনা যাবে সেটা যে 100% একদম এক্স্যাক্টলি এক হবে এরকমটা না, ঠিক আছে? তো আমি এখান থেকে এখন আমি নিজে ট্রেড করবো, দেখাবো আপনাদেরকে। দেখুন এখান থেকে ব্যালেন্স দিছি কত, এখানে দিছি $2000। তো এখান থেকে আমি প্রতিটা ট্রেড নেব $3000, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 3.5 লক্ষ টাকার উপরে। তো আমি এক একটা ট্রেড নিচ্ছি প্রায় 3.5 লক্ষ টাকা, এটা কিন্তু কম না। আর আপনাদেরকে বলছিলাম যারা বিশেষ করে লসে আছেন কীভাবে নিজের লস রিকভার করবেন এটা বোঝানোর জন্য আপনারা আমার হোয়াটসঅ্যাপে SMS করবেন। আমি নিজ থেকে পার্সোনালভাবে, আপনি যদি ব্যক্তিগতভাবেই একবারেই লসে থাকেন, কোনোভাবেই রিকভার করতে পারছেন না, আপনি কিছু পরিমাণ ব্যালেন্স নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। WhatsApp imo number description box দেওয়া থাকবে। ইনশাল্লাহ যতটুকু পারি আমার পক্ষ থেকে আমি আপনাকে হেল্প করব, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে বর্তমানে ইউরো ইউএসডিটির মার্কেট একটু নর্মাল মানে চলতেছে হচ্ছে হাই কোয়ালিটিতে, এই জন্য আমি এটাতে ট্রেড করব না। আমি সোল ইউএসডিটি এটাতে আমি ট্রেড করব আপনাদেরকে লাইভে দেখানোর জন্য। বর্তমানে ওই মার্কেটে একটু প্রবলেম চলতেছে, তো এখান থেকে আমি ইন্ডিকেটরটা আবার সিলেক্ট করে নিব।
এই যে মার্কেট, এখান থেকে আমি ইন্ডিকেটরটা আবার সিলেক্ট করে নিলাম। তো এখান থেকে দেখুন অলরেডি কিন্তু এই যে লাস্টের যে ক্যান্ডেলগুলো আছে আমি কিন্তু অ্যামাউন্ট সব কিছু সিলেক্ট করে নিয়েছি। আপনি চাইলে $1 মাধ্যমে ট্রেড করতে পারবেন। দেখুন অলরেডি কিন্তু এখানে দুইটা ক্যান্ডেল তৈরি হয়েছে রেড ক্যান্ডেল, এর পরের যে ক্যান্ডেলটা তৈরি হবে এটাও কিন্তু রেড ক্যান্ডেল তৈরি হবে, এবং চতুর্থ যে ক্যান্ডেলটা তৈরি হবে এটার ক্যান্ডেল তৈরি হবে গ্রিন ক্যান্ডেল, ঠিক আছে। তো এখান থেকে অলরেডি গ্রিন, আচ্ছা এখানে কিন্তু রেড ক্যান্ডেলটা আসে নাই, যদিও এখান থেকে রেড ক্যান্ডেল আসার কথা ছিল কিন্তু গ্রিন ক্যান্ডেল চলে আসছে। তো একটু আমরা ওয়েট করি। দেখুন এরপরে যে অবস্থান আসবে এটা এখান থেকে আপনার রেড ক্যান্ডেল চলে আসবে। এই জন্য আমি এখানে একটা ট্রেড নিলাম ডাউনে। আচ্ছা এখানে আমি অলরেডি একটা ট্রেড নিলাম, দেখতে পারবেন। তো আমার কিন্তু ব্যালেন্স অলরেডি এখান থেকে কেটে নিয়ে এসেছে, $37,000 ছিল, আমার এখান থেকে ব্যালেন্স কেটে নিয়ে কিন্তু 34,000 হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে দেখতে পারবেন আমি একটা কিন্তু ট্রেড নিয়েছি $3,000, যেটা বাংলাদেশি টাকায় যদি আমি হিসাব করি 3.5 লক্ষ টাকা। তো আমি একটা ট্রেড নিয়েছি প্রায় 3.5 লক্ষ টাকা। তো বুঝতেই পারতেছেন ট্রেডটা তো আর এমনি এমনি নেই আমি। তো দেখুন এখান থেকে আমরা যে ট্রেড নিয়েছি ট্রেডের ফলাফল কী আসে বুঝতে পারবেন। আমি যেভাবে ট্রেড করি আর কি, আপনি চাইলে আমার মতো করে ট্রেড করতে পারেন। আপনার কিছুটা ধারণার প্রয়োজন আছে, অভিজ্ঞতার প্রয়োজন আছে। আপনার যদি ধারণা থাকে তাহলে আপনি ঠিক সেমভাবে আমার মতো কিন্তু ট্রেড করতে পারবেন। আমি আপনাদেরকে কোনো ভিডিও স্কিপ নয়, কোনো কিছু নয়, লাইভে কিন্তু ট্রেড করে দেখাচ্ছি, যাতে আপনাদের এই ট্রেডগুলো দেখে আপনি নিজে মনোবল পান যে আসলে শাকিল ভাই কতটা ট্রেডের জন্য উপযুক্ত, মানে কতটা দক্ষতা বা অভিজ্ঞতা আছে এটা আর কি। আমি চাইলে এখান থেকে আরেকটা ট্রেড নিতে পারি, এখান থেকে মার্কেটটা উপরের দিকে যাবে। তো যাই হোক এটা আমি আর নেব না। 1 মিনিটের যেহেতু ট্রেড, আমাদের এখানে দেখুন সময় নিয়েছে হচ্ছে আপনার 20 সেকেন্ডের মতো। 20 সেকেন্ড পর কিন্তু এটা আমাদের ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে লাইভে ট্রেড করে দেখাচ্ছি যাতে আপনারা নিজেরা বুঝতে পারেন। আমি কিন্তু এখান থেকে 1 মিনিটের মধ্যে আমি কিন্তু ট্রেডের রেজাল্টটা পেয়ে যাচ্ছি এবং 1 মিনিটের ট্রেড কিন্তু আমি নিজে এখান থেকে করতেছি, তো বুঝতেই পারতেছেন। তো আমি আপনাদের সামনে কোনো ভিডিও কোনো স্কিপ নয়, কোনো কিছু নয়। দেখুন আমাদের অলরেডি প্রফিট ডান, দেখতে পারলেন। এখানে কিন্তু আমি আপনাদের সামনে লাইভে এখান থেকে প্রফিট করলাম, ঠিক আছে। তো আমি এটার স্ক্রিনশট নেব এবং এটাই আমি থাম্বনেইলে দিয়ে দিব। তো দেখতে পারলেন আমি কিন্তু আপনাদের সামনে লাইভে ট্রেড করলাম এবং আমার ব্যালেন্স ছিল কত, এখানে ব্যালেন্স ছিল হচ্ছে আপনার $37,000। অলরেডি কিন্তু আমার এখান থেকে 2800 মানে $2,734 প্রফিট, যেটা বাংলাদেশ টাকার মধ্যে 3 লক্ষ টাকা আছে। তো বুঝতেই পারতেছেন আপনি যদি আমার মতো পজিশনে ট্রেড করেন, ক্যান্ডেল ফলো করেন, আপনার যে ইন্ডিকেটরগুলো আছে এগুলো যদি ফলো করে ট্রেড করেন, প্রত্যেকটা ট্রেড আপনি উইন করতে পারবেন। আর বিশেষ করে যারা লসে আছেন আমি বলবো আপনি যদি প্রচুর পরিমাণ টাকা লসে থাকেন আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি যতদূর পারি আমার নিজের থেকে আপনাকে পার্সোনালভাবে ট্রেড করে দিয়ে আমি আপনাকে প্রফিট করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার এবং আমাদের টেলিগ্রাম আইডি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের অবশ্যই টেলিগ্রাম যে চ্যানেলটা আছে ডিসক্রিপশন বক্স থেকে জয়েন করে নেবেন। তো আজকের ভিডিও মূলত এটাই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও আইকিউ অপশনে অ্যাকাউন্ট তৈরি করেন নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে রাখবো কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাইড করতে হয়, সম্পূর্ণ প্রসেস বলে দেওয়া আছে। ভিডিওটি দেখে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।